আজ এই ভিডিওতে আমরা শিখব যদি আপনার কোম্পানির মাধ্যমে pf জমা হয় এবং আপনি জানেন না যে আপনার pf এর অ্যাকাউন্ট কীভাবে Activate করতে হয়, তো এই ভিডিওটা আমরা খুব সহজে স্টেপ বাই স্টেপ আপনাদের শেখাবো যে কীভাবে pf অ্যাকাউন্টকে Activate করতে হয়। এবং এই ভিডিওতে আমি আপনাদের এটাও শেখাবো যে কীভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয় এবং ওই পাসওয়ার্ডকে কীভাবে চেঞ্জ করতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনারা এরকম ইন্টারেস্টিং এবং নলেজের আপডেট পেতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিও স্টার্ট করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনার pf অ্যাকাউন্ট Activate করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোন কিংবা ল্যাপটপে ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সেখানে সার্চ করতে হবে epfo log in. আপনার সামনে সার্চ রেজাল্ট চলে আসবে। তো সর্বপ্রথম যে রেজাল্ট আপনার সামনে আসবে সেটার উপর আপনি ক্লিক করবেন। আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো লিঙ্কে ক্লিক করেও আপনারা ডাইরেক্টলি কিন্তু এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে অ্যালার্ট চলে আসবে, আপনি সিম্পলি এখানে নিচে ওকে করে দেবেন। ওকে করার সঙ্গে সঙ্গে আপনার সামনে pf এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন হয়ে যাবে। এবার ওয়েবসাইটটিকে ব্যবহার করার জন্য আপনাকে এখানে আপনার ইউজার আইডি মানে UAN নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে UAN number এন্টার করার আগে আপনাকে UAN নাম্বারটি Activate করতে হবে। তো UAN number activate করার জন্য আমরা সিম্পলি নিচে আসব, এখানে আমরা একটা অপশান দেখতে পাবো Activate UAN, এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের UAN নাম্বারটা দুভাবে Activate করতে পারবেন, এক তো UAN নাম্বার এন্টার করে এবং দ্বিতীয়ত মেম্বার আইডি এন্টার করে। যদি আপনার কাছে UAN নাম্বার থাকে তাহলে আপনি UAN নাম্বার সিলেক্ট করবেন, যদি আপনার কাছে মেম্বার আইডি থাকে তাহলে আপনি মেম্বার আইডি সিলেক্ট করবেন এবং তারপর মেম্বার আইডি দেবেন। আমার কাছে UAN নাম্বার আছে, এই জন্য আমি UAN নাম্বার সিলেক্ট করব। তারপর UAN নাম্বার এখানে এন্টার করে দেবো। তারপর এখানে আমাদেরকে আধার কার্ড নাম্বার দিতে হবে। তো আপনার যে আধার কার্ড নাম্বার সেটা আপনারা এখানে এন্টার করবেন। তারপর এখানে ফুল নেম এন্টার করতে হবে। তারপর নেক্সট আমাদেরকে এখানে আমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর এখানে আমাদেরকে আমাদের মোবাইল নাম্বার এন্টার করতে হবে এবং সর্বশেষ এখানে আমাদের যে ক্যাপচা শো হচ্ছে সেই ক্যাপচাটা এখানে এন্টার করতে হবে। যদি ক্যাপচাটি দেখতে আপনাদের কোনো রকম অসুবিধা হয় তাহলে এখানে এই সিম্বলের উপর ক্লিক করবেন, তাহলে এখানে অন্য একটা ক্যাপচা চলে আসবে। একটা কথা মনে রাখবেন, এখানে যখন আপনি ক্যাপচা ফিল করবেন এখানে ক্যাপিটাল এবং স্মল লেটার থাকবে, মানে ছোট হাতের বড় হাতের অক্ষর মিলিয়ে মিশিয়ে থাকবে, তার সঙ্গে সঙ্গে এখানে নম্বরও থাকবে। তো এই ব্যাপারটি আপনাকে মনে রাখতে হবে। তো যেমন যেমন এখানে আছে আপনাকে ঠিক সেইভাবেই কিন্তু ক্যাপচাটি এখানে ফিল করতে হবে। সমস্ত ডেটা ফিল আপ করার পর এখানে কনসেন্ট দেবেন, তারপর নিচে দেওয়া গেট অথরাইজেশন পিনে ক্লিক করবেন, তারপর নেক্সট পেজে চলে আসবেন। তো এখানে আপনি যে ডিটেলস ফিল আপ করেছিলেন আপনার আধার কার্ড নাম্বার, আপনার date of birth, mobile number এবং ইমেল আইডি চলে আসবে। এবং আপনার এখানে ভালোভাবে চেক করে নেবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে নিচে দেওয়া I agree বাটনে ক্লিক করে দেবেন।
I agree বাটনে ক্লিক করার পর এখানে ওটিপি ফিল আপ করতে হবে। তো আপনার মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটাকে আপনাকে এখানে ফিল আপ করতে হবে এবং নিচে দেওয়া validate O T P and activate U A N এই অপশানে ক্লিক করতে হবে। নেক্সট পেজে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের UAN number activate হয়ে গেছে। Your U A N is activated, the password is sent to your registered mobile number. তো এইভাবে আপনার UAN number activate হয়ে যাবে এবং আপনার যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি মানে UAN number আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে। এবার যখনই আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন, আপনি সিম্পলি গো টু হোম অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা pf এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আপনার যে ইউজার আইডি মানে যে UAN number সেটা আপনি এখানে এন্টার করবেন। তারপর আপনি যে পাসওয়ার্ড রিসিভ করেছেন সেই পাসওয়ার্ড এখানে এন্টার করবেন। তারপর আপনি নিচে যে ক্যাপচা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটি এখানে ফিল আপ করবেন। তারপর আপনি এখানে সাইন ইন বাটনে ক্লিক করবেন। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গেছে। তো এবার সর্বপ্রথম আপনাকে এখানে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে। তো তার জন্য এখানে অ্যাকাউন্ট সেকশানে আসবেন। তারপর আপনি এখানে একটা অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড বলে, এই অপশানের উপরে ক্লিক করবেন। নেক্সট পেজে আপনি যে এস এম এসের মাধ্যমে যে পাসওয়ার্ড পেয়েছিলেন সেটা এখানে টাইপ করবেন। তারপর নিচে আপনি এখানে আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দেবেন। আপনার পাসওয়ার্ড কিভাবে তৈরি করতে হবে সেটা এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেমন ধরুন পাসওয়ার্ডটি সাত ক্যারেক্টারে হতে হবে, তার মধ্যে একটা ক্যাপিটাল এবং একটা স্মল লেটার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেমন ধরুন অ্যাট the rate hash হয়ে গেল। এবার মিনিমাম চারটি অ্যালফাবেট থাকতে হবে এবং মিনিমাম দুটো নম্বর থাকতে হবে এবং ম্যাক্সিমাম আপনার পাসওয়ার্ডের লেন্থ হবে কুড়িটি। তারপর এখানে আপনার নতুন পাসওয়ার্ডটি পুনরায় টাইপ করতে হবে কনফার্মেশনের জন্য। তারপর আপনাকে এখানে আপডেটের উপর ক্লিক করতে হবে। আপনি যখনই আপডেটের উপর ক্লিক করবেন এখানে একটি পপ আপ মেসেজ চলে আসবে, are you sure to change password? আপনি সিম্পলি এখানে ওকে করে দেবেন। ওকে করবেন তো আপনার সামনে দেখতে পাবেন পাসওয়ার্ড আপডেটেড সাকসেসফুলি। এর মানে আপনার যে পাসওয়ার্ড সেটা আপডেট হয়ে গেল এবং এখানে খুব সহজেই আপনারা UAN নাম্বারটি Activate করে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। কিন্তু অনেকজনের এরকম কনফিউশন আছে যে আমাদের যে pf অ্যাকাউন্ট আছে তাতে আমাদের মোবাইল নাম্বার আপডেট নেই, কিংবা যে নাম্বার আপডেট আছে সেটা হারিয়ে গেছে বা কোথাও মিসপ্লেস হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মোবাইল নাম্বার কীভাবে আপডেট করব। এর সাথে সাথে কেওয়াইসি কীভাবে করব, লগ ইন কীভাবে করব, পাসবুক কীভাবে বের করব। তো এরকম অনেক প্রশ্ন যদি আপনার মনে থাকে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, আমার চ্যানেলে pf রিলেটেড আরও অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা আমার চ্যানেলে আসবেন, তারপর প্লে লিস্টে আসবেন এবং প্লে লিস্টে আসার পর এখানে আপনারা আলাদা আলাদা ফোল্ডার দেখতে পাবেন। তো আপনাকে এখানে এসে pf এর ফোল্ডার খুঁজতে হবে, pf অ্যান্ড ইএসআইসি। তো আপনারা এখানে ক্লিক করে pf এবং ইএসআইসির সমস্ত ভিডিওগুলি দেখতে পারেন, যাতে করে আপনার কোনো রকম যদি কনফিউশন বা ডাউট থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আপনি সমস্ত ভিডিও পেয়ে যাবেন। যদি কোনো ভিডিও আপনারা না পান বা আপনাদের মনে হয় যে এই বিষয়ে একটি ভিডিও বানানো দরকার, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব সেই বিষয়ে ভিডিও বানিয়ে আপলোড করে দেবো। আজকের ভিডিও ব্যাস এইটুকুই। ভিডিও রিলেটেড যদি আপনার মনে কোনো রকম কনফিউশন বা ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন এবং আপনারা কমেন্ট করতে পারেন যে কোন টপিকের উপর আপনারা ভিডিও চাইছেন, তাহলে আপনাদের ডিমান্ড অনুযায়ী সেই অনুসারে ভিডিও পাবলিশ করব। pf রিলেটেড আরও নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।